সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, আপনার ঠিকানাটা কোন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
মোবাইল নাম্বার
মোবাইল নাম্বার হচ্ছে 01973634898। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দুটোই আছে।
জি
তো প্রিয় দর্শক, আমরা আর কথা বাড়াবো না। জুয়েল ভাইয়ের কাছে আজকে অনেক ছাগল আছে, আমরা প্রতিটা ছাগল একটা একটা করে মানে দাম, জাত, বয়স সব কিছু জানানোর চেষ্টা করবো। যদি আপনাদের এই ভিডিওর ছাগল পছন্দ হয়, এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে অনলাইনেও ছাগল কিনতে পারবেন।
জি ভাই,
আবার যদি মনে করেন যে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে বাসায় এসে ছাগল কিনবো, খামারে এসে ছাগল কিনবো, তাও কিনতে পারবেন। তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, ভাই
অনেক লম্বা চড়া একটা বাচ্চা, কি বাচ্চা এটা?
জি ভাই, একদম পিওর হরিয়ানা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই,
এই যে কানে ফোল্ডিং মোল্ডিং, আর এই যে বাচ্চার গোটা বডি। ভাই, বয়স কি হয়েছে বাচ্চার?
জি ভাই, এই বাচ্চাটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি,
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা দরদাম বলতে একদম পড়বে 19,500 টাকা।
19,500 টাকা।
জি ভাই,
এই 19,500 টাকায় আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছা দিবেন।
ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। যারা হরিয়ানা সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা আসলে জানে যে কেমন বড় খাসি হয় হরিয়ানা।
সম্পূর্ণ। হ্যাঁ, খাসি পাললে আপনাকে এই জাতের খাসি পালতে হবে, এই হচ্ছে বিষয়।
জি ভাই, কারণ হরিয়ানা, বিটল এগুলো সর্বোচ্চ বড় জাতের ছাগল হয়। ভাই এই বাচ্চাটা আপনার খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা।
জি, এর মুখের পাঞ্চটা আসছে একদম বেলচা তোতার মতো, আর চোখের উপরের বর্ডার।
এই দেখেন, মুখের পাঞ্চটা হচ্ছে তোতাপুরি পাঞ্চ, আর এর বর্ডার টর্ডার যা আছে সব হচ্ছে হরিয়ানার।
জি জি, হরিয়ানা, এবং খুবই লম্বা চড়া একটা বাচ্চা, খুবই ভালো মানের একটা বাচ্চা ভাই।
লম্বা চড়া একটা বাচ্চা। ভাই, এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 18,500 টাকা,
18,500 টাকা। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই বাচ্চাটা যদি বড় খাসি কেউ পালেন তাহলে এই বাচ্চাটা নিয়েন, অনেক সুন্দর বাচ্চা। ভাই, এক কান টান তো একেবারে আনকমন।
ভাই হ্যাঁ, একদম পাকিস্তানি ছাগলের মতো ভাই।
ভাই,
যারা ছাগল সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে, যারা ইউটিউব ফেসবুকে ছাগল সম্বন্ধে জানে বা ঘাঁটাঘাঁটি করে, তারা জানে যে আসলে পাকিস্তানি ছাগলের কানগুলা কিন্তু এই গেটআপের হয়।
এটা কি বাচ্চা?
জি, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এটার বয়স আপনার 4 মাস ভাই।
বয়স 4 মাস। দাম কত রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 17,500।
17,500।
জি ভাই,
আমি আবার সুন্দর করে দেখা দিই, এই 17,500 টাকার মধ্যেই হ্যাঁ আপনি সারা বাংলাদেশে যে জায়গা থেকে অর্ডার করেন সেই জায়গা পর্যন্ত পৌঁছা দিবে ভাই।
এই দেখেন, আমিও দেখ এগুলা বাচ্চার আমি যে তিনটা খাসি দেখালাম শুরু থেকে, প্রতিটা খাসির আপনার ব্লাড লাইনগুলো অনেক ভালো, আপনার জাতের দিক দিয়েও অনেক উন্নত ভাই।
হ্যাঁ, এই দুটি কি বাচ্চা ভাই?
দুইটা একই জোড়ার একই মায়ের, দুটাই আপনার খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি ভাই, এগুলোর বয়স 3 মাস রানিং চলতেছে।
বয়স কি হয়েছে? 3 মাস রানিং।
জি জি, দুটো বাচ্চা একসঙ্গে একদম 25,000 টাকা পড়বে ভাই।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা একসাথে? 25,000।
জি ভাই, জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে। এই যে অনলাইনে অর্ডার করলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই দুইটি খাসি বাচ্চা পৌঁছায় দিবে।
জি জি ভাই, এটাও একদম গোল্ডেন কালার একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স আপনার 3.5 মাস।
বয়স কি হয়েছে বাচ্চার? 3.5 মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 15,500 টাকা।
15,500 টাকা। এই দেখেন খাসির বাচ্চা, দেখেন অনেক লম্বা চড়া, এই দেখেন সুন্দর করে দেখা দিচ্ছে।
জি ভাই, লম্বা চড়া একদম কালারটা দেখছেন, একদম চোখাম কালার ভাই।
আবার এই ছাগলগুলো যদি আপনি পছন্দ হয় ভাইকে বললে ভাই আবার ভিডিও কলে দেখাই দিবে, 10 বার দেখা দিবে,
জি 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 জি, একবার না 10 বার দেখায় দেব। তবে প্রতিটা ছাগলে পার পিস 2000 টাকা করে অ্যাডভান্স করতে হবে ভাই।
তাইলে আপনি পৌঁছায় দিবেন, এই তো বাদ বাকি টাকা সুপারভাইজারকে দিয়ে দিবেন।
জি, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেব। জি জি ভাই, একদম পুতুলের মতো একটা খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা, ছোটোখাটো একটা সুন্দর খাসির বাচ্চা, নাকে কানে মুখে সুন্দর।
জি ভাই, জি জি।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি ভাই,
এই খাসি বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 13,500 টাকা।
13,500।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন? ঠিক আছে।
একদম চঞ্চল একটা বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা?
এটাও আপনার একটা নাগরা বিটল খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 4 মাস।
বয়স কি হয়েছে বাচ্চাটার? 4 মাস।
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? 15,000।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ সহ আপনি দিয়ে দেবেন।
জি, শুধু পার পিস 2000 টাকা অ্যাডভান্স করবে, আর অবশিষ্ট টাকা নিকটতম বাস স্ট্যান্ডে সুস্থ সবল বুঝে নিয়ে সুপারভাইজারের হাতে দিয়ে দিবে।
রাইট, ঠিক আছে।
ভাই
এটা কি বাচ্চা ভাই?
ভাই ওর কালারিং একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। অনেক সময় অনেক মানে এই কালারের মেয়ে বাচ্চা তোতাপুরি পাওয়াই যায় না ভাই।
এই যে না কান। ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
এই বাচ্চাটার বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস, মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা ভাই।
এই যে যদি খামার করেন তাহলে এই ধরনের বাচ্চাগুলো নেবেন, কারণ এই বাচ্চাটা দেখেন মাথার থেকে আপনার একেবারে নেস পর্যন্ত সে লম্বা, এবং এই যে নাক কান মুখ অনেক সুন্দর,
জি জি, সে লম্বা এবং মানে আপনিও তো অনেক প্রতিবেদন করেন, আসলে এই ধরনের তোতাপুরি মেয়ে বাচ্চা পাওয়া যায় না কালারের।
সুন্দর বাচ্চা। বাচ্চাটা নিয়েন যদি খামার কেউ করেন।
জি ভাই,
তাহলে বয়স কি হয়েছে, দাম কত?
এই বাচ্চাটা আপনার 3.5 মাস প্লাস, আর এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 15,000 টাকা ভাই।
15,000।
জি ভাই,
এই যে 15,000 টাকা একটা মেয়ে বাচ্চা, খুব সুন্দর গেটআপের বাচ্চা।
একদম কিউট একটা বাচ্চা, যেই রকম কান সেই রকম গলার কম্বল, অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
ঠিক আছে। এটা কি মা ছাগল?
হ্যাঁ, একটা মা ছাগল ভাই।
বয়স কি হয়েছে মা ছাগলটার?
এই মা ছাগলটার বয়স 4 দাঁতে ছিল, এই যে সবে মাত্র আবার 2 দাঁত উঠতেছে সাইড থেকে।
6 দাঁত,
জি, নতুন একদম 6 দাঁত। আর এটার তথ্য হচ্ছে যে আপনার পাটা দেওয়া আছে।
পাঁঠা দেওয়া আছে।
জি, 18-19 দিন হচ্ছে পাটা দেওয়া আছে।
হ্যাঁ,
আর এই ছাগলটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 16,500 টাকা একদম।
16,500 টাকা।
জি ভাই, একদম বাচ্চার দামে মা ছাগলটা দিয়ে দেবো।
এই যে মা ছাগল বাচ্চার দামে না?
জি জি
ঠিক আছে। জুয়েল ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই, এটা একদম বেলচা তোতা একটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা, বয়স কি হয়েছে বাচ্চাটার?
জি ভাই, এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি 6 মাসের মতো ভাই।
6 মাসের মতো।
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 28,000 টাকা ভাই।
কেমন দাম রাখবেন এই বাচ্চাটা? 28,000 টাকা।
জি ভাই,
এই যে খামার যদি করেন তাহলে এই পাঁঠাটা খামারের জন্য নিতে পারেন, বা যারা ব্রিডিং ব্যবসা করেন, হ্যাঁ ব্রিডিং ব্যবসার জন্য নিতে পারেন।
একদম অসাধারণ একটা গোলার পাঞ্চ টান, গোলার কম্বলগুলো অনেক সুন্দর।
সুন্দর এবং পাঁঠাটা বড় সড়ো, নিয়ে নে পাঁঠাটা খামার বা ব্রিডিং পয়েন্টের জন্য চলবে, সুন্দর চলবে।
জি জি, একদম গোল্ডেন কালারটাও অনেক সুন্দর ভাই।
কি ধরছেন ভাই এটা?
এটা একটা প্যাকেজ, একদম তোতাপুরি সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা প্যাকেজ ভাই।
এটা পাঁঠা।
জি, এটা পাঁঠা।
পাঁঠার বয়স কি হয়েছে?
পাঁঠার বয়সটা আপনার মোটামুটি 6 মাসের মতো বয়স।
6 মাসের মতো।
জি ভাই,
আর এই তিনটে, এই চারটে মেয়ে বাচ্চা, এই চারটে দেখেন মেয়ে বাচ্চা।
4টা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার 3 মাস রানিং চলতেছে।
মেয়ে বাচ্চা দুইটা প্রিন্টের আর দুইটা এক কালার ভাই,
জি জি ভাই, এই দুই আপনার ওই দুইটা হচ্ছে এক মায়ের, আর এই দুইটা এক মায়ের মেয়ে বাচ্চা।
তাই না?
জি
আচ্ছা, এগুলো আমরা একটা একটা করে দেখা দেব এবং দাম দর সব বলে দেব।
জি জি,
আপনারা এই প্যাকেজটা নিয়ে প্রাথমিকভাবে আপনারা খামার শুরু করতে পারেন। এই যে মেয়ে বাচ্চাগুলো অনেক সুন্দর,
আসলে এই ধরনের হাই কোয়ালিটি বাচ্চা দিয়ে তো কেউ প্যাকেজ দেয় না ভাই। প্যাকেজ তো আপনার 5টা 50,000 দিয়েও দেওয়া যায়, 5টা 45 দিয়েও দেওয়া যায়, কিন্তু কোয়ালিটির উপরে দাম নির্ভর করে
দেওয়া যায়, রাইট। ঠিক আছে, আমরা একটা একটা করে একটু দেখাই।
ভাই।
এটা হচ্ছে পাঁঠা,
জি, এটা হচ্ছে এই খামারের মেন বিডার ভাই।
মেন বিডার, এটা হচ্ছে খামারের মুরব্বী।
জি জি,
এই যে মানে ছাগলগুলোর সাথে এই পাঁঠাটা ম্যাচিং হবে, এই ছাগলগুলো যখন হিটে আসবে তখন এই হচ্ছে
আমি কিন্তু আরেকটা কথা বলেছি ভিডিওর মানে প্যাকেজের মানে ভিতরেই আরেকটা কথা বলছি যে আসলে কোয়ালিটির উপরে দামগুলা নির্ভর করে।
হুম
হ্যাঁ, এই ধরনের পাঁঠা আপনার আমি প্রতিটা বাচ্চা আলাদা করেও দাম বলে দিব, আবার প্যাকেজ আকারেও নিতে পারবে।
নির্ভর করে।
এই পাঁঠার বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে একদম 24,000 টাকা, আর প্যাকেজের সঙ্গে তো দাম বলেই দিব ইনশাআল্লাহ।
দাম বলে দেবো। আচ্ছা দিয়ে দেন, পাঁঠা দিয়ে দেন। এই দুটো এক মায়ের বললেন, এই দুটো মেয়ে বাচ্চা দেখেন একই কালার, এই যে সেম কালার, সেম বয়স, সেম ক্যাটাগরি।
জি, এই দুটো এক মায়ের বাচ্চা ভাই, একই কালার, একদম সেম কালার ভাই। জি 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 ভাই,
এই দুটো যদি কেউ কাটে নেয় তাহলে কেমন দাম নেবেন?
এই দুটো কেউ কাটে নিলে 24,000 টাকা দাম পড়বে ভাই।
24,000 টাকা।
জি
আচ্ছা, এই দুটো দিয়ে দেন, দেন এভাবে দিয়ে দেন। এই যে এই দুটো গেল। আচ্ছা, পরের দুটো এই যে প্রিন্টের, এই দুটো প্রিন্টের দুটো এক মায়ের করলেন,
একদম। জি, প্রিন্টের দুটো এক মায়ের ভাই।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই দুটো যদি কেউ আলাদা নেয় তাহলে কেমন দাম নেবেন?
আলাদা নিলে একদম 21,000 টাকা দাম পড়বে।
একদম 21,000।
জি ভাই।
আচ্ছা, তাহলে টোটাল প্যাকেজ আমরা একটু দেখাই, দাম বলে দিই।
আচ্ছা ভাই।
এই চারটে মেয়ে বাচ্চা আর এই একটা পাঁঠা, এই মোট 5টা।
জি ভাই। জি জি, 5টা একসঙ্গে নিলে একদম 65,000 টাকা দাম পড়বে ভাই।
এই প্যাকেজটার দাম কেমন রাখবেন? একদম 65,000।
জি ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা পাঁঠার দাম আলাদা বলছি, দুটো মেয়ে বাচ্চা আলাদা বলছি, দুটো মেয়ে বাচ্চা আলাদা বলছি। দাম যদি আপনারা কেটে নেন তাহলে ওইভাবে দাম, আর যদি প্যাকেজে নেন তো ভাই যে দাম চাইলে এই দাম। কিন্তু যেভাবে আপনি নেন বিকাশ ডেলিভারি খরচ জুয়েল ভাই দিয়ে দিবে,
জি জি, হ্যাঁ, তবে এই 5টা ছাগল নিতে হলে সর্বনিম্ন হলেও আপনাকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর অবশিষ্ট টাকা রিসিভ করার সময় যেহেতু পার পিস 2,000 টাকা করে অ্যাডভান্স নিই, যেহেতু 5টা একসঙ্গে 5,000 টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই।
অ্যাডভান্স করতে হবে, তাই না? ঠিক আছে।